তুমি কি জাপানের একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তে আসতে চাও, যেখানে কিনা তোমার কোনো এন্ট্রান্স এক্সাম দিতে হবে না, স্নো পড়েছে এনিওয়েজ, যেখানে তোমার কোনো IELTS লাগবে না, যেখানে তোমার কোনো MOI লাগবে না, যেখানে তোমার টিউশন ফি অনেক কম, মানে বাংলাদেশি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যেরকম টাকা লাগে এই টাকার মধ্যে পড়তে চাও, এবং যাদের কিনা মেইন রিকোয়ারমেন্টস থাকে তোমরা লিবারেল আর্টস পড়বা, তাদের জন্য সহজে আসার একটা ইউনিভার্সিটি আমার কাছে আসে, সেই ইউনিভার্সিটিটাই এই ভিডিওতে প্রেজেন্ট করব।
সো এইরকম একটা ইউনিভার্সিটি হচ্ছে Miyazaki International University. এটা হচ্ছে one of the most cheapest আমি বলবো ইউনিভার্সিটি ইন জাপান, যেখানে রিকোয়ারমেন্টসগুলো এরকম অনেক ইজি। ওকে, সো আমরা যারা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তে জাপানে আসবো, ঠিক আছে, তাদের মেইন ফোকাসই হবে একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি খোঁজা, যেভাবেই হোক বাংলাদেশ থেকে আমাকে জাপানে আসা, একটা ইউনিভার্সিটি পর্যায়ে আসা। আর জাপানে যে কোনো ইউনিভার্সিটি থেকে তুমি বের হলে ভালো একটা ভ্যালুয়েশন পাবা, ভালো স্যালারি পাবা, ভালো একটা জব পাবা, ভালো একটা ক্যারিয়ার পাবা, ভালো একটা লাইফ লিড করতে পারবা। এটা আমাদের মেইন ফোকাস। সেই পার্সপেক্টিভ থেকে আমি এই ইউনিভার্সিটিটাকে তোমাদের জন্য সহজ করে বর্ণনা করছি, because আমাদের মেইন ফোকাস হচ্ছে ইউনিভার্সিটিতে আসা। Okay, Miyazaki International University admission information for international student 2025। Okay, so number of student admit করবে ওরা এই 2025 সালে অনলি 25 জন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। এই সংখ্যাটা মাথায় রাখবেন। এই 25 জনের মধ্যে আপনাকে একজন হতে হবে। আর এই একজন হওয়ার জন্য আপনার অ্যাডমিশন ক্রাইটেরিয়া কি সেটা এখানে বলা আছে। এই অ্যাডমিশন ক্রাইটেরিয়া যদি একটু ছোট করে বলি তাহলে এইভাবে বলতে হয়, ডেফিনেটলি আপনার হাই স্কুল থেকে পাশ করতে হবে, মানে 12 ইয়ার্স এডুকেশন বাংলাদেশ থাকতে হবে। 12 ইয়ার্স এডুকেশনটা আমাদের যে লাইক কারিকুলাম আছে, বাংলাদেশের কারিকুলাম, এটাতে HSC level পর্যন্ত পড়াশোনা করতে হয়, এইটাই লাগে বেসিক্যালি। দেন হচ্ছে আপনার এজ মানে বয়স আপনার 18 বছর কমপক্ষে হতে হবে, লাইক কমপক্ষে 18 বছর বা তার ইকুইভ্যালেন্সি থাকতে হবে। ওকে, এইটাই হচ্ছে মেজর অ্যাকচুয়ালি অ্যাডমিশন ক্রাইটেরিয়া বললে মেনশন করলে মেনশন করার মতো একটা ব্যাপার। ওকে, সো এবার যে জিনিসটা দেখবো সিলেকশন মেথড। ফার্স্টে আপনার এটা প্রি স্ক্রিনিং অ্যাপ্লিকেশন হবে, ঠিক আছে? প্রি স্ক্রিনিং অ্যাপ্লিকেশনটা একটু শর্ট করে বুঝাই দিই। এই জায়গায় আপনার যত কিছু লাইক রিকোয়ারমেন্টস আছে, লাইক যত রিকোয়ারমেন্টস ইউনিভার্সিটি থেকে চাচ্ছে, এই রিকোয়ারমেন্টসগুলো আপনি যখন সাবমিশন করবেন এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পোর্টালে, তখন ওরা করবে কি, এগুলো চেক করবে। চেক করে দেখবে আপনার ফেকারি কোনো কিছু আছে কিনা, আপনি ভুলভাল কিছু দিচ্ছেন কিনা, বা আপনার সবচেয়ে রাইট কি আছে কিনা, মানে অ্যাকর্ডিং টু their requirements যদি সবকিছু ঠিকঠাক থাকে দেন ইউ আর ওকে। দেন হচ্ছে অ্যাপ্লিকেশন ম্যাটেরিয়াল, অ্যাপ্লিকেশন ম্যাটেরিয়ালগুলো কোয়াইট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং ফাইনালি হচ্ছে ইন্টারভিউ এক্সামিনেশন। এদের একটা এক্সামিনেশনে লাগে, যেই এক্সামিনেশনটাই আপনাকে অ্যাকচুয়ালি নির্ধারণ করবে বা আপনাকে সিলেকশন হতে সাহায্য করবে এই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টশিপ পাওয়ার ক্ষেত্রে। ওকে, সো এই ইন্টারভিউটা হবে বেসিক্যালি ইংলিশে, মানে যেহেতু এখানে আমি মেনশন করেছি IELTS লাগে না, ডুওলিঙ্গো কিচ্ছু লাগে না, তার মানে ওরা আপনাকে টেস্ট করে যে আপনি ইংলিশে কথা বলতে পারেন কিনা, মানে আপনি যেহেতু ইংলিশটা প্রোগ্রামে আসতে যাচ্ছেন, সো আপনি ইংলিশে কথা বলতে পারেন কিনা, এই জিনিসটা ওদের একটু আপনার ইন্টারভিউর মাধ্যমে টেস্ট করবে। এন্ড সেকেন্ড আরো একটা টেস্টের মধ্যে পড়বে ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাপারটা। ফ্রি হ্যান্ড রাইটিং মানে আপনাকে একটা 10 মিনিট বা 20 মিনিটের মধ্যে একটা টপিক দিবে, এটাতে আপনাকে একটা টপিক লিখতে হবে। ১০০-১৫০ ওয়ার্ড লিখতে হবে। Which is really meant to like তুমি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারো কিনা এই ব্যাপারটা। ওকে? এটা হেডেকের কিছু না। ওকে, সো এবার যদি আসি লাইক অ্যাপ্লিকেশন সাবমিশন ডেডলাইনস, মানে এটা ইন টোটাল লাইক ৩টা রাউন্ড আছে ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। মানে তোমরা যারা বাংলাদেশে আছো তোমাদের জন্য ৩টা রাউন্ডে অ্যাপ্লিকেশন ডেডলাইনস থাকবে। সো ১ নম্বর রাউন্ড যেটা, সেটার হচ্ছে ডেডলাইন থাকে সেপ্টেম্বর ৯ থেকে সেপ্টেম্বর ১৭ তারিখ। ২ নম্বর রাউন্ড যেটা থাকে লাইক নভেম্বরের ৫ তারিখ থেকে নভেম্বরের ২৬ তারিখ। ৩ নম্বর রাউন্ডে যেটা ছিল বা থাকে সেটা হচ্ছে জানুয়ারির ৬ থেকে জানুয়ারির ১৭ এবং general admission round 4। This is for only like student visa gain করা স্টুডেন্ট, মানে জাপানে যারা অলরেডি আছে তাদের জন্য এই রাউন্ড, এটা বাংলাদেশের জন্য না। প্রথম ৩টা হচ্ছে বাংলাদেশি বা ইন্টারন্যাশনাল পিপল যারা দেশের বাইরে আছে, মানে জাপানের বাইরে আছে, তাদের জন্য এই ৩টা ডেডলাইন মেইনটেইন করতে হবে। তার মানে বুঝতে পারছেন অলরেডি কিন্তু ২৫ সালের অ্যাডমিশন মানে এপ্রিল ইনটেকের জন্য কিন্তু অলরেডি শেষ। হ্যাঁ? এখন সেপ্টেম্বর বা হচ্ছে ফল ইনটেকের জন্য এখনো অ্যাপ্লিকেশন ডেডলাইন আসে নাই। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে? এইটা ছিল হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইন এবং অ্যাপ্লিকেশন স্টাফ। ঠিক আছে? এখন টেস্ট যেটা আমি বললাম, এখানে একটা বিষয় আছে যে আপনাদের একটা টেস্টও নেওয়া হবে। ইংলিশের উপর একটা টেস্ট করা হবে। এই ইংলিশের উপর টেস্টটা নিয়ে একটু ছোট করে কথা বলি। যারা দেশে আছো, যারা বাংলাদেশে আছো, তোমাদের একটা স্কাইপে বা অনলাইন একটা যেকোনো প্ল্যাটফর্মে তোমাদেরকে একটা হচ্ছে ইংলিশ টেস্ট একটা নেওয়া হবে। এই ইংলিশ টেস্ট মিনটা হচ্ছে যে তোমাদের ওই আবারও ইন্টারভিউ একটা নেওয়া হবে ১০-১৫ মিনিটের, যেখানে আপনাকে বেসিক কিছু কোয়েশ্চেন করা হবে। Like they will try to understand your deepness of your English understanding. বুঝাতে পারছি? মানে আমি কি বেশি কঠিন করে বললাম কিনা? ইংলিশ কি বোঝেন কি বোঝেন না এই বিষয়টা আপনাকে দেখা হবে। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে যে রাইটিং টেস্ট, এটা অ্যাকচুয়ালি ফ্রি হ্যান্ড রাইটিংটাও কিন্তু অনলাইনে নেওয়া হবে। এটা আসলে এমন কিছু ব্যাপার না। এই ইউনিভার্সিটিটা জাপানের অ্যাকচুয়ালি পার্সপেক্টিভে এমন কোনো ব্যাপার না। অন্যান্য ইউনিভার্সিটিতে তুমি যদি তাকাও সেগুলোতে অ্যাসেসমেন্ট টেস্ট দিতে হয়, ওয়াটসন গ্লিসারের কোর অ্যানালিটিক্স হ্যান-ত্যান এগুলোও দিতে হয়। দেন ইন্টারভিউ ২টা ৩টা টার্মে দিতে হয়। দেন আপনার হচ্ছে কি বলবো, ভিসা পাওয়ার জন্য এম্বাসি থেকে ইন্টারভিউ দিতে হয়। অনেকগুলো ঝামেলা আছে। তো এগুলোতে এইটা নাই। ঠিক আছে? তো এটা গেল হচ্ছে basic information about like requirements and তোমাকে কিভাবে টেস্ট করবে ওরা ইউনিভার্সিটি থেকে for completing the requirements they are asking for your admission. Okay? এইবার আসি যে আমরা লাইক এই ইউনিভার্সিটিটার মেজর যে রিকোয়ারমেন্টস আছে এই ব্যাপারগুলো নিয়ে একটু দেখি। স্ক্রিনে আপনারা দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, ওকে? এটা যেটা ডাউনলোড করতে হবে ওয়েবসাইট থেকে, সেখানে আপনার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে আপনার এটা সাবমিট করতে হবে। সেকেন্ড হচ্ছে যে ওয়ান পাসপোর্ট ছবি, আপনাকে ছবি দিতে হবে, one passport photo actually. Then recommendation letter, এগুলো সবকিছু টেমপ্লেট আপনারা ওয়েবসাইটেই পাবেন। এবং আপনার হচ্ছে একটা লাইক অ্যাপ্লিকেশন রিজন বা এটাকে বলা হয় স্টেটমেন্ট বা স্টাডি প্ল্যানও বলা যায়। হ্যান ত্যান অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। একটা ডিজিগনেটেড বা ডিজাইন করা একটা হচ্ছে টেমপ্লেট থাকবে ওদের ওয়েবসাইটে, এটা ফলো আপ করতে হবে। দেন আপনার হচ্ছে লাইক একাডেমিক্স যেসব সার্টিফিকেট আছে, ট্রান্সক্রিপ্ট আছে এগুলো, হ্যাঁ? আর আপনার রিজিউমি বা হচ্ছে আপনার সিভি, একটা সিভি বানাবেন, বেসিক একটা সিভি। দেন আপনার পাসপোর্টের কপি থাকতে হবে। দেন আপনার হচ্ছে লেটার অফ গ্যারান্টি, মানে আপনি যদি ওয়েবসাইট ভিজিট করেন, ওখানেই আপনার গ্যারান্টরের একটা টেমপ্লেট থাকবে। সেই টেমপ্লেটটা আপনার মানে ডিজিটালি লিখে সাবমিট করতে হবে। ওকে? এবং ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য একটা স্টেটমেন্ট থাকবে, সেখানেও আপনার সাবমিট করতে হবে। কারো সিগনেচার লাগবে। আপনি যদি আপনার বাবাকে হচ্ছে এখানে স্পন্সর করতে চান বা মাকে ফাইন্যান্সিয়ালি স্পন্সর করতে চান, তাদের সিগনেচার লাগে বেসিক্যালি, এই আরকি। অ্যান্ড অপশনাল যদি কিছু রিকোয়ারমেন্টস এর ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে দেখছেন যে বলা হয়েছে photocopy of your IELTS, TOEFL, TOEIC etcetera. Okay? এগুলো কিন্তু সব মানে অব্লিগেটরি না, অপশনাল। এবং আরো একটা মজার কথা বলি, ব্যাক ইন 2024, 2024 সালের আগে আপনি যদি IELTS এ 4.5 পাইতেন, শুধুমাত্র যদি এই স্কোর দিয়ে অ্যাপ্লিকেশন করতেন, তাহলে আপনার 50% scholarship পেয়ে যেতেন। এবং যদি আপনার 6.5 থাকতো, তাহলে আপনি automatically 100% tuition fee reduction scholarship পেতেন। কত মজার একটা ব্যাপার ছিল। কিন্তু এখন এটাকে কমায় দিছে। কারণ ইউনিভার্সিটি একটু মানে জানেন তো, একটু সবার একটু মানে ভাব বেড়ে যায় আস্তে, আস্তে। সেটাই হয়েছে। এমন কিছু ব্যাপার না। অ্যাপ্লিকেশন ফি হিসাবে আপনি এই যে এতগুলো আপনাদেরকে শর্ট লিস্ট দিলাম, এগুলো অনলাইনে প্রি স্ক্রিনিং এর জন্য সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে এবং অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে জাপানিজ ইয়েনে 10,000 ইয়েন, বাংলাদেশি টাকা 8,000 টাকার হ্যান-ত্যান এরকম কিছু একটা হতে পারে। সেটা আপনার নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ডেও আপনি দিতে পারেন। ব্যাংক অ্যাকাউন্ট হিসাবে আপনার প্রসপেক্টাসে দেখতে পারবেন। ওকে, সো এটা চলে গেল অ্যাকচুয়ালি আমাদের ইউনিভার্সিটির টোটাল ব্রিফ থেকে শুরু করে ইউনিভার্সিটিতে পড়তে কি, কি করতে হয় বা কি, কি রিকোয়ারমেন্টস লাগবে এবং টেস্ট হ্যান-ত্যান এই ব্যাপারগুলো নিয়ে ছোট্ট করে আমার যেসব মেনশন করা ছিল সেগুলো আমি স্ক্রিনে হয়তোবা ধরে, ধরে আপনাদেরকে বুঝাতে পেরেছি। ওকে, যদি কোনো স্পেশাল কোয়েরি থাকে দেন তোমাদেরকে আমি ডেসক্রিপশনে ইউনিভার্সিটির অ্যাকচুয়ালি এই প্রসপেক্টাসটা লিংক করে দিব, তোমরা ওখান থেকে ভিজিট করবা। ওকে, এইবার আসি যে এই ইউনিভার্সিটির টিউশন ফিস এবং scholarship এর ব্যাপারটা, যেটা খুবই ইম্পর্টেন্ট। আমি অলরেডি ইন্ট্রোতে মেনশন করেছি scholarship মানে 100%ই মানে আপনার scholarship থাকবেই বা scholarship আপনি অ্যাপ্লাই করলে পাবেনই, এ ধরনের একটা ইউনিভার্সিটি, রাইট, জাপান ক্ষেত্রে। সেই বিষয়গুলো বলার জন্য আমার এই টিউশন ফিস রিলেটেড এবং scholarship বিষয় রিলেটেড ব্যাপারটা এখন মেনশন করা। টিউশন ফি আমি বলেছিলাম মাত্র 5,10,000 জাপানিজ ইয়েনে। হ্যাঁ, আপনারা যদি এই টিউশন ফির অ্যাকচুয়ালি টোটাল যদি লাইক কি বলবো আউটলাইনটা দেখেন, এখানে দেখবেন যে একদম বাম থেকে 2 নম্বর কলামে বলা আছে যে 5,10,000 JPY মানে জাপানিজ ইয়েন, এটা ইয়ারলি আপনার টিউশন ফিস। আর এর সঙ্গে আপনার লাইক কি বলবো parents association fee plus insurance fee, entrance fee হ্যান ত্যান এগুলো দিয়ে 7,22,000 জাপানিজ ইয়েন হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আপনার যদি একদম বলি মানে ফ্রেশ টিউশন ফিটা 5,10,000 জাপানিজ ইয়েন, মাত্র 5,10,000 জাপানিজ ইয়েন। আমি যে ইউনিভার্সিটিতে বসে আছি এটাতে 1.5 মিলিয়নের উপরে, এটা মাথায় রাখবেন। সো এই ইউনিভার্সিটিটা 5,10,000 মানে কি 1/3 অংশ, রাইট? অনেক কম। জাপানে এটা চিন্তাই করা যাবে না। মানে 5,10,000 জাপানিজ ইয়েন দিয়ে আপনি একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বেন। জাস্ট মাইন্ড it man, এটা মাথায় রাখবেন। ওকে, এখন এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি বলবো যে র টিউশন ফিস। এই টিউশন ফিসটা শুধুমাত্র যারা একদমই কিচ্ছু পায় না বা পাবে না, এ ধরনের অপশন নাই। কারণ আমি বলেছি এখানে অ্যাপ্লাই করলে আপনি scholarship পাবেন। তাদের জন্য র টিউশন ফির স্কেলটা হচ্ছে এটা 5,10,000 হ্যান ত্যান দিয়ে 7,22,000 জাপানিজ ইয়েন। ওকে, এখন আসেন যে scholarship এর ব্যাপারটা। scholarship ব্যাপারটা নিয়ে কথা বলার আগে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে বলা আছে, দেখেন, মিয়াজাকি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অল স্টুডেন্ট মানে international student will receive 50% waiver for their 2 lakhs Japanese yen admission fee. মানে অ্যাপ্লিকেশন করার সঙ্গে সঙ্গে বা অ্যাডমিশন হওয়ার সময়ে আপনি 2 লাখ থেকে 50% scholarship একটা পাবেন অ্যাডমিশন ফির উপর। সেকেন্ড হচ্ছে 40% waiver for tuition fees and facilities fee. 40% automatic আপনার scholarship হয়ে যাচ্ছে। 40% আপনার এই ফার্স্ট ইয়ারের যত অ্যাপ্লিকেশন হ্যান ত্যান টিউশন ফির উপর 50% scholarship এরা আপনাকে অফার করবেই, which is very nice. এটা অন্য কোনো ইউনিভার্সিটি এটা করে না বেসিক্যালি। এবং পরবর্তীতে এখানে দেখেন যে আরো ব্যাপার স্যাপার আছে, like to receive the scholarship in following academic years, student must have completed 80% or more of the maximum allowed credits for the previous year and meet the following standard for GPA 2.5 and 20% যদি পেতে চান 2.5 থাকতে হবে, 30% এর জন্য 3 থাকতে হবে, 3.5 এর জন্য 40%, 3.8 এর জন্য 50%, এরকম জিপিএ মেনটেন করতে হবে। এন্ড আরেকটা কথা বলা আছে, if the GPA fall below 2.5, the scholarship will be revoked. পুরোপুরি এই scholarship এর পার্সেন্টেজ লাইক যে 40% আপনাকে দেওয়া হয়েছিল বা নেক্সট ইয়ারেও ফল ইন করার জন্য যেসব লাইক স্ট্যান্ডার্ড স্কেল দেওয়া হয়েছে, এগুলো থেকে আপনাদেরকে রিভোক করে দেওয়া হবে। মানে আপনার তখন র টিউশন ফিটা ৫,১০,০০০ দিতে হবে। এটা খুবই মাথায় রাখবেন এই কথাটা, হ্যাঁ? এটা খুবই ইম্পোর্টেন্ট। আবার আরো একটা নাইস scholarship আছে। এই scholarship টা হচ্ছে জাসো মনবুকাগাকুশো অনার scholarship. এটা জাপানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারাই আসে তাদের এই অফারটা তাদের জন্য থাকে, স্পেশাল একটা অফার। তারা যদি এখন লাইক এই জাসোতে অ্যাপ্লাই করে, ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। তো জাসো অনার scholarship টা হচ্ছে জাপানের একটা কি বলবো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা বেস্ট একটা ব্লেসিং বলবো। কেন? এই scholarship টা পাওয়ার জন্য আপনার আহামরি কিছু করতে হয় না। জাস্ট আপনার একটা সার্ভে করতে হবে এবং সার্ভেতে জাস্ট রাইট ইনফরমেশন দিবেন এবং এই ইনফরমেশন দেখে যদি জাসোর যারা হচ্ছে সিলেকশন বোর্ডে আছে তারা যদি আপনাকে কি বলবো যদি অ্যালাউ করে, আপনার যদি লাক ভালো থাকে, then you are pretty much welcome to get a standard amount of like stipend each of the month. ঠিক আছে? এটা খুবই একটা নাইস ব্যাপার। সো এই জাসো অনার scholarship টাও আপনারা এই ইউনিভার্সিটিতে আসলেও পাওয়ার চান্সেস আছে, অনেক বেশি পরিমাণে আছে। ওকে? ঠিক আছে? এইটা হচ্ছে scholarship এর ব্যাপার-স্যাপার। ওভারঅল আমি বলবো যে like requirements, then online screening বা অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া, অ্যাডমিশন ফি, তারপরে হচ্ছে 40% যে লাইক প্রাইমারিলি scholarship এর ব্যাপার-স্যাপার, এক্সাম বা হচ্ছে আপনার কি বলবো টেস্ট এবং সব মিলায় জাসোর মতো scholarship হ্যান-ত্যান রাখে বা আছে এ ধরনের ইউনিভার্সিটি একটাই জাপানে এক্সিস্ট করে, which is Miyazaki International University. তোমাদের জন্য এই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিটা আমি হাইলি রিকমেন্ড করব। ল্যাঙ্গুয়েজ স্কুলে যারা আসতে চাও, যাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, ফিন্যান্সিয়ালি যাদের বাবা মার অ্যাকচুয়ালি মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করো, for example, like I am from a very middle class family, এরকম ফ্যামিলি থেকে যদি তোমরা বিলং করো, আমি বলবো যে এই ইউনিভার্সিটিটাকে টার্গেট করতে পারো লিবারেল আর্টস পড়ার জন্য উইথ এ scholarship এবং খুব ইজি রিকোয়ারমেন্টস নিয়ে এই ইউনিভার্সিটিতে তোমরা পড়তে পারো, ঠিক আছে? আর যদি তোমাদের আরও কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারো, or if you have any more interest to make connection with your host Japan Mama, then what you have to do, just check the link tree option from the description. আর ব্যাপারটা হচ্ছে যে তোমাদের যদি স্পেশাল কোয়েরি থাকে about university education, whatever it is like, তোমরা আমাকে আমার বুকিং নিতে পারো বা আমাকে মেইল করতে পারো। আমাকে জাপান মামার অফিসিয়াল যে মেইল আছে তোমরা ওখানে মেইল করো, that's gonna be pretty fantastic. আমি ওটাতে রিপ্লাই দিব। I feel like তোমাদের আর কোনো কোয়েশ্চেন নাই। So thank you very much for watching this video. I'll be right back on next week with another video. So stay tuned with Japan Mama and do something like your mama. Bye bye.